হ্যালো গাইজ, আমি হৃদয় আপনার সাথে। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, কারণ আজকে আমি জানাবো ক্রিকেট ইতিহাসের সবচেয়ে high voltage premier league IPL কে কোন ক্রিকেটার সবচেয়ে বেশিবার ম্যান অফ the match হয়েছেন। তো তিনজন, 1 2 3, প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে কে আছেন, টোটাল তিনজনের সাথে আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দিব। এই পর্যন্ত আজকের দিন পর্যন্ত আমি ভিডিওটা এখন যে বানাচ্ছি, আজকে 24 এপ্রিল 2025 সাল। তো আজকের দিন পর্যন্ত কে সবচেয়ে highest man of the match হয়েছেন IPL? তো আমি তৃতীয় স্থান থেকে শুরু করতে চাই। তৃতীয় স্থান কিং কোহলি। কিং কোহলি আরসিবির হয়ে তিনি 18 বার ম্যান অফ the match হয়েছেন। 18 বার আরসিবির হয়ে king Kohli man of the match হয়েছেন, ভাবা যায়, 18 বার। এবং যে দ্বিতীয় স্থানে আছেন সে হচ্ছে মাহি ভাই, কোল ক্যাপ্টেন, কিংবদন্তি ক্রিকেটার MS Dhoni. Chennai super কিংসের হয়ে তিনি টোটাল 19 বার সেরা ক্রিকেটারের পুরস্কারটা তার হাতে উঠেছে। এবং ফুল অ্যান্ড ফাইনাল লাস্ট যে সবচেয়ে বেশিবার একদম highest man of the match পুরস্কারটা পেয়েছেন সে হচ্ছে হিটম্যান দা ROHIT SHARMA. তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে total 20 bar man of the match হয়েছেন। 20 বার, ভাবা যায়? হ্যাঁ, এটা কিন্তু বিশাল একটা অর্জন। ভিডিওটা লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।